আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, দেখেন এই যে মিষ্টি কদুর পাতা, তার মধ্যে কাঁচা মরিচ, এগুলো নিয়ে চলে এসেছি। কি করব জানো? হুম ভেজে ভর্তাটা করে নিব। চার পাঁচটা টাকি মাছ দিয়েছি, চার পাঁচটা পেঁয়াজ দিয়েছি, আস্ত দুইটা রসুন দিয়ে দিয়েছি, আর আলুর সাথে দিয়ে টাকি মাছ এরকম করে ভেজে ভর্তা করে নিচ্ছি। তো ভেজে ভর্তাটা অনেক বেস্ট হয়, অনেক মজা লাগে। আপনারা দেখতে থাকেন। আপনারা অনুরোধ করছেন রোমাপু ভেজে ভর্তা রেসিপি দিবা, যে কোনো টাটকা জমির ফসলের সবজি দিয়ে ভেজে ভর্তার রেসিপি দিবা। তো আমি জাস্ট মিষ্টি লাউয়ের পাতাটাই পেয়েছি, মুখের সামনে যেটা পেয়েছি এটাই নিয়েছি। তো কি বলবো আর বলার এক্সকিউজ নাই। তো আমি সেটাও আপনাদের মাঝে আপলোড করে দিচ্ছি। আমি ভেজে ভর্তাতে তেল দিয়ে দিলাম, আর ভেজে ভর্তাতে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগে। আর আমি গান্ডে পিন্ডে গিল দিছি আর বলতেছি, যাই হোক গিলবো না তাহলে কথা বুঝতে পারবেন না, তাই না? আর ভেজে ভর্তাতে হ্যাঁ তাহলে একটু বেশি দিতে হয়, রসুন পেঁয়াজ আদা এগুলো বেশি দিতে হয়। আর আমার টাকি মাছটা কিন্তু উঠায় রাখছিলাম। আর আমাদের গ্রামের ভাষায় এই মাছটাকে চিংড়ি মাছ বলে। তোমরা যে জাল মাছগুলোকে গলদা চিংড়ি আর বাগদা চিংড়ি বলো না, সেক্ষেত্রে মাছটাকে চিংড়ি মাছ বলে। তো আমি আবারও সাথে দিয়ে দিলাম, হালকা করে আবারও তেলের মধ্যে ভেজে নেব, কারণ এটা যখন বেশি ভাজবো চিংড়ি মাছটা হাঁডি হবে, টেস্টি হবে না, আর ভেঙে গেলে তো তলি ধরে যাবে, পুড়ে যাবে, মোটেও ভালো লাগবে না। আর ভাজিতে কিন্তু তেলের পরিমাণ বেশি দিয়ে হালকা আছে ভেজে নিতে হয়। আর আমার অলরেডি ভাজা শেষ হয়েছে, আমি কিন্তু সরাসরিতে নামায় নিচ্ছি। দেখেন আপনারাও যদি চান ইচ্ছে করলে সরাসরিটা ইউজ করতে পারেন, কারণ এটা ইউজ করলে অনেক উপকারে আসে। কারণ লাড়কি দিতে দিতে অনেক ঝামেলায় পড়ে যায়, ওইটা চট করে লাগান আর ঘট করে নামিয়ে নিলাম। আর অলরেডি চলে এসেছি শিলনোড়াতে বেটে। আমার কাছ থেকে ভর্তা রেসিপি চেয়েছেন আপনারা, তাই আমি শিলনোড়াতে বেটে আপনাদের ভর্তা রেসিপিটা পরিবেশন করে দেখাবো। আর পরিবেশন করে দেখাইতেছি বলে একটু ওয়েট করেন। আমি কিন্তু এভাবে সবগুলো ভর্তা পিষে নিলাম, অলরেডি করে নিলাম। আপনারা ওইভাবে করে নেবেন, এখানে বলার কোনো এক্সকিউজ নাই। শিলনোড়াতে বেটে নিলে ভর্তা সব কিছু না হওয়া পর্যন্ত ওয়েট করে। তো বন্ধুরা দেখেন আমার ভর্তা অলরেডি হয়ে গিয়েছে, মন আনন্দে নাচতে ইচ্ছে করতেছে, তাই নতুন একটা সলিউশন খুঁজে পেয়েছি, দিয়ে দিলাম। কেমন লেগেছে আপনাদের বলবেন।